হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে ছিল আমার বরের বার্থডে, আর বার্থডে দিন আমাকে কি খাওয়ালো, কি নিয়ে এসছে গাইস দেখো, আমার ফেভারিট বিরিয়ানি। কি বলবো, আমার তো জিভে জল চলে আসছে, কখন খাবো আমি বিরিয়ানি। এই যে আমি এখানটায় বিরিয়ানি বাটছি, আর তার সাথে ডিমও দিয়েছে। আর কী বিরিয়ানি জানো? মনীষ দম বিরিয়ানি, এটা ব্যাঙ্গালোরের ফেমাস বিরিয়ানি। ওয়াও, বড় একটা চিকেন নিয়ে নিলাম। দুটো আন্ডা নিয়েছি বলে এটা ভেবো না যে আমি দুটোই খাবো, একটা আমার মেয়েকেও দেবো আর একটা আমি খাবো। আর এখানে আমি দু পিস চিকেন নিয়েছি। এবার আমার মেয়েকে দেবো। মেয়ে অনেকক্ষণ থেকেই বলছে মাম্মা আমাকে দাও, মাম্মা আমাকে দাও, ওকেও দিয়ে দিলাম। ও বলছে আরও দাও আমাকে, কারণ এই বিরিয়ানিটা এত খেতে টেস্টি, কী বলবো। তোমরা যখন ব্যাঙ্গালোরে যদি আসো প্লিজ এই বিরিয়ানিটা ট্রাই করে দেখবে, মনীষ দম বিরিয়ানি ভীষণ খেতে সুন্দর। তো এখানে যে আমার বরকেও আমি বিরিয়ানি দিয়ে দিলাম, কারণ ওর শরীরটা বেশি ভালো না, তো তাই আমি ওকে বেশি দেবো না। আর এক পিস চিকেন দিয়েছি, ঠিক আছে। আর মেয়েকে একটা ডিম দিয়ে দিলাম। মেয়ে বলছে আরও দাও, আরও দাও। তারপরে এই যে একটু খেয়ে তোমাদেরকে বলি কেমন লাগছে খেতে। এবার প্রাণটা জুড়ালো। ওয়াও আর ওয়াও, কী বলবো গাই, ভীষণ টেস্টি, ভীষণ। মেয়ে ওখানে বলছে ভীষণ টেস্টি মাম্মাম। এখানে গ্রেভিও দিয়েছে, রায়তাও দিয়েছে, তার সাথে গ্রেভিটা ভীষণ টেস্টি, কী বলবো, নারকেল দিয়ে করে। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করবে। ততক্ষণ আমি খেতে থাকি, টাটা, বাই।